Hello guys, welcome to new video বা নিউ ব্লগ যেটাই বলতে পারেন। আসলে আজকে শুক্রবার, ছুটির দিন। তো ছুটির দিন মানেই আনন্দ। আসলে আমাদের ছুটি বলতে কিছুই নেই, আমরা যে কাজ করি আমাদের সারাদিনই ছুটি, আমাদের ছুটির কিছু নেই। তো আজকে ছুটির দিন যেহেতু যেহেতু শুক্রবার, তাও আজকে বিরিয়ানি না খেলে কি আর হয়। তাই বিরিয়ানির জন্য প্রথমে আমরা নিলাম খাসির মাংস। খাসির মাংস আইনা তারপরে পেঁয়াজ টমেটো এগুলা কাইটা তারপরে সব কিছু রেডি টেডি কইরা একদম সুন্দর মতো ধুই, তারপরে সব কিছু রেডি কইরা মনে করেন না তোমার চুলায় বসাই দিমু। বসাই দিয়া আমরা সবাই রুমের মধ্যে আছি, কাজকর্ম করতেছি, সবাই সবার যার যার জিনিসপত্র গোছ গাছ করি, পরিষ্কার করি, এগুলাই আমাদের কাজ। আসলে আমাদের বিদেশ বিদেশের বাড়িতে আর এই এই দুই একটা কাজ ছাড়া আর বেশি কোনো কাজ থাকে না। আর সারাক্ষণ শুধু মোবাইল টিপা টিপি এই কাজ। তো আজকের খাসির মাংস রান্না হচ্ছে এখানে, দেখেন সব কিছু রেডি করা হচ্ছে। তো এই যে এখন সব কিছু মাখামাখি শেষ, এখন চুলায় বসানো হবে। হ্যাঁ, এই তো সেই চুলায় বসানো শেষ। এখন রান্না প্রায় আশি পার্সেন্ট ডান। এর ভিতরে আবার মাঝখান দিয়ে ভাত বসাইছি, ভাতও ওকে হয়ে গেছে। তো ভাত ওকে হওয়ার পরে, ভাত হওয়ার সাথে সাথে বাস রান্না শেষ। রান্না হওয়ার পরে এখন আসছে সালাদের পালা। তো সালাদ, বিরিয়ানির সাথে যদি সালাদ না খাই তাহলে কেমন লাগে, তাই সালাদ বানালাম। তারপরে এখানে দেখেন সালাদ মাখামাখি হইতেছে সবগুলা। তারপরে আর কি লাস্ট সময় সবাই মিলে একসাথে ভোজন বিলাস, সবাই মিলে বসি, তারপরে খাওয়া দাওয়া। আসলে সবাই মিলে খাওয়ার মজাই অন্যরকম, একসাথে সবাই মিলে বসে খাওয়ার মজাই অন্যরকম। তো খাওয়া শেষে তারপরে আমরা সবাই মিলে, আমাদের মেহমান ছিল একজন, তারপরে সেভেন আপ খাইলাম। সেভেন আপ খাই তারপরে আর কি বাস এখানেই শেষ।